ইসলামপুর পুলিশ জেলার চাকুলিয়া থানার অন্তর্গত কানকি ফাঁড়ির পুলিশ পৃথক দুটি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করে বড় সাফল্য অর্জন করেছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা। ডেন্ডুপ শেরপা জানান, দুটি পৃথক অভিযানে দু কিলোগ্রামেরও বেশি ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়েছে এবং এই ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে কানকি এলাকার মশলিশপুর মোড়ে একটি এনবিএসটিসি বাসে অভিযান চালায় পুলিশ। বাসের মধ্যে তল্লাশি চালিয়ে একটি ওয়েন্ডিং মেশিনের বাক্সের ভেতর থেকে পনেরোটি প্যাকেটে মোড়া এক দশমিক পাঁচ ছয় কিলোগ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃত দুজনেই কালিয়াচকের বাসিন্দা। তবে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, ধৃতরা নাবালক হওয়ায় তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। অন্যদিকে কানকি নয়নগর পেট্রোল পাম্পের কাছে জাতীয় সড়কের ওপর একটি সাদা স্করপিও গাড়িটিকে আটক করে তল্লাশি চালিয়ে ছশো আঠেরো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গাড়ির মালিক ও চালক আনোয়ার আলম, তার সঙ্গী আবুল কালাম দুজনেই কানকির বাসিন্দা। অতিরিক্ত পুলিশ সুপার জানান, ইসলামপুর পুলিশ জেলার চাকুলিয়া থানার অন্তর্গত কানকি ফাঁড়ির পুলিশ পৃথক দুটি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করে বড় সাফল্য অর্জন করেছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করেই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা। ডেন্ডুপ শেরপা জানান, দুটি পৃথক অভিযানে দুই কিলোগ্রামেরও বেশি ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়েছে এবং এই ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের চোদ্দ দিনের রিমান্ডের জন্য আদালতে পাঠানো হয়েছে। এই বিপুল পরিমাণ ব্রাউন সুগারের মোট বাজার মূল্য তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা হতে পারে। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের চোদ্দ দিনের রিমান্ডের জন্য আদালতে পাঠানো হয়েছে।
কানকি ফাঁড়িতে রয়েছে চাকুলিয়া থানার। আপনাদেরকে জানাই কি কালকে এখানে দুটো রেড হয়। দুটো রেডে more than two K G brown sugar ধরা পড়েছে। প্রথম যে রেড হয়, প্রথম যে একটা আমরা খবর পাই কি এনবিএসটিসি বাসের মধ্যে দুজন ছেলেরা ওরা কিছু ব্রাউন সুগার নিয়ে আসছে। তো মজলিসপুর মোড় যে আছে কানকিতে, ওখানে সাড়ে বারোটা নাগাদ গাড়িটা ডিটেন করা হয়। গাড়িটা যখন সার্চ করা হয়, সার্চের মধ্যে আমরা দুজন ছেলেকে পাই যারা কালীচকের বাসিন্দা। ওখানে সার্চ করার সময় একটা ওয়েল্ডিং মেশিনের একটা বাক্স পাওয়া যায়, যেটা আপনাদের সামনে এখানে রয়েছে। এটা যখন সার্চ করা হয় ওই সময়তে আমরা টোটাল ভিতর থেকে পনেরোটা প্যাকেট পাই ব্রাউন সুগারের, যার ওজন হলো one point six five six K G.
এটা proper as per law search করা হয় বা সিজ করা হয়। আর সেকেন্ড খবর পাই আমরা অ্যারাউন্ড এইট পিএমে, যেটা পাই কি একটা হোয়াইট স্করপিওতে কিছু ব্রাউন সুগার আসছে। এটা নয়ন নয়া নয়ানগর পেট্রোল পাম্প যে রয়েছে আমাদের এনএচের মধ্যে, এখানে এই গাড়িটা দাঁড় করানো হয়। ডিটেন করে অ্যাজ পার ল এটাকে প্রপার সিজ সার্চ করা হয়। সার্চের মধ্যে six hundred eighteen grams brown sugar ধরা পড়েছে।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.